আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেশ এবং বিদেশে যে যেখান থেকে বসে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। Akhir Songsar channel থেকে আমি আখি প্রতিদিনের মতো আপনাদের মাঝে চলে আসলাম নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে। তো স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করছি। সকালবেলা হাঁসগুলাকে ছেড়ে খাইতে দিয়েছি, তারপরে তো ওরা হচ্ছে বিলে চলে গেছে। আমিও ওদের পিছন পিছন গেলাম। আর এই তো যেয়ে দেখলাম ওরা খুব সুন্দর করে সাঁতার কাটতেছে। আর বিলে তো দেখেন কত সুন্দর পানি। আর এই তো এই এই দৃশ্যটা আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে এত কচুরিপানা হয়েছে যে বলার মতো না, মনে হয় না যে এখানে একটা বিল আছে বা নিচে কোনো পানি আছে, মনে হয় পুরোটা একটা জঙ্গল। একেবারে বিলের এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত দেখেন কোথাও কোনো পানির আবাস নাই, শুধু জঙ্গল আর জঙ্গল, মানে কচুরিপানাতে ভরে গেছে একদম। আর এই তো দেখেন কিনার দিয়ে শুধু একটু পানি আছে, তো সেই পানিতে হচ্ছে হাঁস আর কি থাকতেছে, সাঁতার কাটতেছে। হাঁসগুলাকে বিলে রেখে আমি তো বাড়িতে চলে আসছি। আর এই তো সকালের জন্য নাস্তা তৈরি করে নিচ্ছি। এখানে রান্না করতেছি হচ্ছে জাউ, পোলাওর চাউল দিয়ে হচ্ছে জাউ রান্না করতেছি কাঁঠাল দিয়ে খাওয়ার জন্য। আর পোলাওর চালের জাউ কিন্তু খাইতে অনেক ভালো লাগে, আর বিশেষ করে কাঁঠাল দিয়ে খাইলে তো আরও মানে অনেক ভালো লাগে। সেই জন্য আর কি আজকে সকালে নাস্তায় জাউ রান্না করে নিছি। তো যাই হোক, আমরা কিন্তু নাস্তা পানি করে নিয়েছি। আর এখন তো দুপুরে রান্না করবো, সেই জন্যই আমি দুইটা মুরগি ধরে নিয়েছি, মানে আমার পালিত মুরগি আর কি। এখানে একটা মোরগ আর একটা মুরগি আমি ধরে নিয়েছি, আজকে জবাই করে স্বাধীনের বাবার জন্য আর কি রান্না করবো সেই জন্যই। আরেকটা কথা, আমার এই ভিডিওটা কিন্তু অনেক দিন আগে করা ছিল, আর যতক্ষণে আমি ভিডিওটা আপলোড করতেছি ততক্ষণ কিন্তু স্বাধীনের বাবা বিদেশ চলে গেছে। এখন কিন্তু বর্তমানে উনি মালয়েশিয়াতে আছে। গত মাসের উনত্রিশ তারিখে উনি হচ্ছে মালয়েশিয়াতে চলে গেছে। তো সবাই ওনার জন্য দোয়া করবেন, উনি যেন সুস্থভাবে ভালোভাবে থাকতে পারে, আল্লাহ যেন ওনাকে নেক হায়াত দান করে। তো সবার কাছে আর কি এ দোয়ায়। তো যাই হোক, আমি তো মুরগি দুটা জবাই করে নিয়েছি, আর এখনই তো ছিলে নিচ্ছি আর কি, কেটে কুটে পরিষ্কার করে ধুয়ে নেব। আর অনেক দিন থেকে আমি কোনো আর কি ভিডিও করতে পারি নাই, যেহেতু স্বাধীনের বাবা বাড়িতে ছিল, ওনাকে সময় দিতে হচ্ছে, সংসারে অনেক মানে ঝামেলা ছিল, সেই সমস্ত ঝামেলা পোহাতে হয়েছে। আর আমার মোবাইলটাও না বেশি একটা ভালো ছিল না, সেই জন্য আর কি অনেক দিন থেকে আর কি ভিডিও করা হয় নাই, আপনাদের সাথে শেয়ার করা হয় নাই।
উনি হচ্ছে সাত বছর পর দেশে আসছিল তিন মাসের ছুটিতে। তো অনেকেই আর কি জানে না আর অনেকেই জানে না, সেই জন্য বলে দিলাম। তো তিন মাস আল্লাহ রহমতে অনেক ভালো ছিলাম, কোনো টেনশন ছিল না সংসারের, কোনো কাজ কামের, কোনো বাজারঘাটের কোনো টেনশন নাই, খুব সুখ শান্তিতে আল্লাহ কাটিয়েছে। তো যাই হোক, উনি হচ্ছে চলে গেছেন, এক সপ্তাহ প্রায় হয়ে আসছে। তো এখন থেকে আর কি আবার আগের মতো আর কি সংসারে যায় ঝামেলা সব আমার কাঁধেই নিতে হবে, আমাকে পোহাতে হবে। আর সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন ছেলে মেয়ে নিয়ে মানে সংসারটাকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখতে পারি আর সুন্দরভাবে চালাইতে পারি, আল্লাহ যেন সেই তৌফিক আমাকে দেয়। তো এটাই আর কি। তো যাই হোক, আমি কিন্তু মুরগিটা কেটে বেছে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। আর ইতিমধ্যে আমি কিন্তু রান্নাটা বসিয়ে দিয়েছি অফ ক্যামেরায়। এই তো আমি হচ্ছে মাংসটা ভালো করে কষিয়ে নিচ্ছি আর কি। আর মাংস কষিয়ে আমি কিন্তু রান্নাও করে নিয়েছি। আর এদিকে আমি চিতই পিঠাও বানিয়ে নিয়েছি, সেটা আর আপনাদের সাথে শেয়ার করা হয় নাই। এই তো মাংস রান্না হয়ে গেছে, আর আমি কিন্তু এদিকে চিতই পিঠা বানাইতেছি। আর এখন হচ্ছে স্বাধীনের বাবাকে খাইতে দেবো, তো আমি তো তরকারি বেড়ে নিচ্ছি। আর উনি বলতেছে যে আমাকে এখানেই খাইতে দাও, মানে চুলার পাড়ে বসে আর কি উনি খাবে, সেই জন্য আর কি চুলার পাড়ে ওনাকে খাইতে দিছি। তো যাই হোক, এতদিন পরে উনি হচ্ছে চুলার পাড়ে বসে আমার সাথে একসাথে খাওয়া দাওয়া করতেছে, আমার কিন্তু অনেক ভালো লাগতেছে। এদিকে তো ওনাকে বেড়ে দিলাম। আর এই তো পিঠা, গরম গরম পিঠা আর হচ্ছে মাংস তরকারি। আর এই তো দেখেন পিঠা কিন্তু সবাই খেয়ে নিয়েছে, তারপরে কিন্তু এই কয়টা বেঁচে গেছে, তো এগুলো হচ্ছে এখন আর কি রেখে দেবো। আর আজকের ভিডিওটা এখানে শেষ করে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর পরবর্তীতে আপনাদের সাথে একটু শেয়ার করতেছি যে বিলের পানিতে বাচ্চারা কেমনি গোসল আসল করতেছে সেটাই, তো সবাই দেখতে থাকেন।
ওই শীতের লতি তা হলো বোকা দিল।
চুপ করো না, কথা কইবি তাহলে চুপ কর।
দিলাবর।
কি তেলাবো?
তুমি তুমি নাই তুমি না হাও।
তাহলে তুই চুপ করে দে, চুপ করে দে।
আমি খাবো।
আমি
ওই বাবা মারলো, বাবা মারলো, ওই বাবা ওই মাছ নাই।
মরছে মরছে।
ওই